বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করব স্যার। বর্তমানে দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ প্রতিদিনই শিল্প এলাকায় জীবনের ঝুঁকি নিয়ে ডিউটি করে থাকি স্যার। প্রায় প্রতিদিনই কোনো না কোনো শিল্প প্রতিষ্ঠানে শ্রমিক অসন্তোষ নিরসনে শিল্প পুলিশ নিয়োজিত থাকে। অনেক ক্ষেত্রে একই সময়ে দুই তিনটি শিল্প প্রতিষ্ঠানে শ্রমিক অসন্তোষ মোকাবেলা করতে হয়। শিল্পক্ষেত্রে শ্রমিক অসন্তোষ নিরসনে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ অগ্রণী ভূমিকা পালন করছে স্যার। ইন্ডাস্ট্রিয়াল পুলিশ পাঁচ ময়মনসিংহ ইউনিটে বর্তমানে তিনশো তিয়াত্তর জন সদস্যের মঞ্জুরি রয়েছে স্যার। বাস্তবতার নিরিখে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ পাঁচ ময়মনসিংহ ইউনিটে জনবল বৃদ্ধির জন্য বিনীত অনুরোধ করছি স্যার। আমার আরেকটি নিবেদন স্যার, আমরা পুলিশ সদস্য যারা কমিউনিটি ব্যাংক থেকে পার্সোনাল লোন গ্রহণ করেছিলাম, সে সময় লোনের সুদের হার ছিল সাড়ে নয় পার্সেন্ট। বিভিন্ন সময়ে আমাদের এই লোনের সুদের হার বেড়ে এখন চোদ্দ দশমিক দুই পাঁচ শতাংশে দাঁড়িয়েছে স্যার। এটা আমাদেরই ব্যাংক, আমাদের বেতনের টাকায় লোন পরিশোধ করতে হয়। সেক্ষেত্রে আমাদের লোনের সুদের হার লোন গ্রহণ করাকালীন সময়ের সার্কুলার অনুযায়ী পুনরায় সাড়ে নয় পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট নির্ধারণ করা যায় কিনা বিষয়টি বিবেচনার জন্য বিনীত অনুরোধ করছি স্যার। ধন্যবাদ স্যার। আসসালাম।